সাভারের আশুলিয়ায় এক নারী শ্রমিকের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে একটি কারখানায় শ্রমিকদের মাঝে উত্তেজনা বিরাজ করলে আজকের জন্য কারখানা ছুটি ঘোষণা করা হয়। এ ঘটনায় কারখানাটির শ্রমিকদের মাঝে চরম উত্তেজনা বিরাজ করছে। শ্রমিকরা জানায়, গতকাল আশুলিয়ার নয়ারহাটের কোহিনূর গেটে অবস্থিত গোল্ডেন SDS international limited এর এক নারী শ্রমিক অসুস্থ হয়ে পড়লে তাকে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করে। তার মৃত্যুর খবর কারখানায় ছড়িয়ে পড়লে কর্তৃপক্ষের দায়িত্ব অবহেলার কারণ তুলে গতকাল বিক্ষোভ শুরু করেন শ্রমিকরা। গতকাল কারখানা সাধারণ ছুটি ঘোষণা করে। মঙ্গলবার আবারও শ্রমিকরা কারখানায় এসে অবহেলার অভিযোগ তুলে বিক্ষোভ করতে চাইলে মালিকপক্ষ কারখানাটি আজকের জন্য সাধারণ ছুটি ঘোষণা করেন। এ ঘটনায় কারখানা কর্তৃপক্ষ সাংবাদিকদের সাথে কথা বলতে রাজি হয়নি। শিল্প পুলিশ একের পুলিশ সুপার বলেন, শ্রমিকরা দায়িত্ব অবহেলার অভিযোগ তুলে গতকাল থেকে আন্দোলন করে আসছে। মালিকপক্ষ কোন সমাধানে না এসে আজ কারখানাটি ছুটি ঘোষণা করা হয়।
আমাকে কেন ছবি তুলতেছেন বুঝি? আমি যতটুকু জানছি এটা মারা গেছে হলো বাহিরে হসপিটালে, মানে সেটা আমি ভাই এইভাবে কথা বলতে পারবো না ভাই। আমার তো আমি হলাম ভাই, আমি সিকিউরিটি চাকরি করি, আমার তো এইভাবে ছবি তোলার কোনো প্রশ্ন আসে?